আমার খুব ভালো লাগতেছে, আইকনিক এক্সপ্রেসের একজন প্রতিষ্ঠাতা ডিরেক্টর আমার সাথে আছে। যাচ্ছি ইনানী বিচ। এই যে এটা ইনানী বিচ,
কক্সবাজার একটা বিচেই তো শুধু ওই যে ই আছে, পাথর আছে।
এই হচ্ছে ইনানী বিচ। ওয়াও, পাথর কি পাথরের বিচ এটাকে বলা যায়। হ্যাঁ, এটা পাথরের বিচ। পানিটা নিখুঁত নিখুঁত পানি, দেখছেন কি একদম ক্লিয়ার। ও ওয়াও, এই যে চলে এলাম, অবশেষে চলে আসছি। মামুন ভাই সামনে চলে গেছে। বাইচা বাইচা নেবো 5 টাকা করে, এত বেশি হয়ে গেল না?
জি, আমাদের রেট করাই আছে ভাই।
ইনানী বিচে আপনারা যারা কক্সবাজার আসবেন নিশ্চয়ই একবার হলেও এই বিচে আসবেন। এই বিচে যদি না আসেন তাহলে মানে আপনার কক্সবাজার আসাটাই ব্যর্থ, কারণ এত সৌন্দর্য, এত চমৎকার দৃশ্য একদম সাগরের পাড়ে। দেখছেন সাগরের গর্জনটা এত বিশাল, এত চমৎকার সাগরের গর্জনটা।
আল্লাহ তাআলার অশেষ নিয়ামত যে কক্সবাজার আপনারা অবশ্যই আসবেন। আমরা এখন দাঁড়িয়ে আছি কক্সবাজার ইনানি বিচে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি মোহন ভাই, এটা হচ্ছে ডলফিন মোড় বলে এটাকে, কলাতলি ডলফিন মোড় বলে। তো এই ডলফিন মোড়ে এসে আমরা এখন যাব মেরিন ড্রাইভে। তো হোটেল থেকে বেরোয় মেরিন ড্রাইভের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তার মাঝে মেরিন ড্রাইভে কীভাবে যাব প্রশ্নটা হচ্ছে এটা। মেরিন ড্রাইভে যাব, এখানে এসে অনেকগুলো বাইক ভাড়া দেওয়া হয়। এখান থেকে আমরা বাইক নিয়েছি, প্রতি ঘন্টা 250 টাকা করে। প্রথম 2 ঘন্টা 250, তারপর হচ্ছে 200 টাকা করে প্রতি ঘন্টা যতটুকু হয়। আমরা এন্ট্রি করেছি, এন্ট্রি করে বাইক নিয়েছি। এখন আমরা বাইক দুইটা নিয়েছি, যে আমরা চারজন। তার পাশাপাশি এখন এই যে হেলমেট পরবো। হ্যাঁ, এই যে হেলমেট পরলাম। আমার মামুন ভাই আছে, মামুন ভাই সহ আমরা দুজন এখন যাব। আমরা এই যে দেখেন, এই হচ্ছে আমরা দুজন। আপনি চালান। এই যে মামুন ভাই অন্ধ হয়ে গেছে, মানে উনি ঘুমাচ্ছে, ওনাকে দেখা যাবে না। এই যে দুজন, এই দুজন, এই যে দেখতে পাচ্ছেন দুজন, আর আমরা দুজন, চারজন। প্রিয় দর্শক, এই যে মেরিন ড্রাইভে ঘোরার মজাটাই আলাদা। আমার কিন্তু এই পাশে রয়েছে মাউন্টেন, অস্থির মাউন্টেন। এই যে মাউন্টেন, এই মাউন্টেন, আর এই পাশে আমরা নিচে, এই পাশে সাগর, ডান পাশে কিন্তু সাগর। আহ চমৎকার। মানে যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, ওয়াও নাইস, অসাধারণ ভিউ, অসাধারণ। দর্শক দেখেন কেমন ভিউ লাগছে আপনার কাছে। এই 60-এর উপরে উঠবে না আমাদের স্পিড, হ্যাঁ 60-এর উপরে উঠবে না ভিডিও চলাকালীন। দেখতে পাচ্ছেন? ওয়াও, আহা, অস্থির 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 অস্থির। ও মাই গড, বাম পাশে মাউন্টেন আর ডান পাশে হচ্ছে সাগর, আর মাঝখানে আমি আর মামুন ভাই। এই যে ও সেই মেরিন ড্রাইভের যাতায়াতটাই অসাধারণ। এই যে সুপারি বাগান, ওয়াও,
এটা জাউ বাগান।
হ্যাঁ সুপারি বাগান, এই যে পাহাড়, আর এইখানে হচ্ছে আমার পিছনে হচ্ছে জাউবন, জাউবন না, এই যে জাউ গাছগুলো দেখা যাচ্ছে। ও অস্থির, সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে, ওই যে গানটার কথা মনে পড়ে যায় বারবার করে মামুন ভাই। আচ্ছা এই যে দেখেন বিচ, তাই না, কাকড়া বিচ। এই যে আমাদের পার্টনার যারা দুইজন আছে আমাদের সহকারী। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানান কেমন লাগতেছে মেরিন ড্রাইভের ভিউটা, আমাদের পিছনের যে ভিউটা এবং সামনে মাউন্টেন, বাম পাশে মাউন্টেন এবং ডান পাশে হচ্ছে সাগর পাড়। প্রিয় দর্শক, আমরা মেরিন ড্রাইভে ঘুরতে ঘুরতে এখানে এসে দাঁড়ালাম। এখান থেকে আমরা নামাজ পড়লাম। আমার পিছনে যে মসজিদটি রয়েছে, এই যে দেখেন, এই যে এই মসজিদটিতে আমরা নামাজ পড়লাম। নামাজ পড়ে এখন আবার বের হলাম, বের হয়ে যাচ্ছি ইনানী বিচের দিকে। তো আপনারা আমাদের সাথে থাকুন। মামুন ভাই, আমরা এখন কোথায় যাব?
আমরা এখন হিমছড়ি পাহাড়ে যাব এবং ইনানী বিচ।
হিমছড়িতে যাব। হিমছড়ি গিয়ে তারপর হিমছড়িটা আপনাদেরকে দেখাবো, তারপর হচ্ছে আমরা ইনানি বিচে যাব। সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন। এবং এই যে মেরিন ড্রাইভে আমাদের সামনে আছে দুইজন, আমাদের দুই ভাই আর আমরা দুজন একসঙ্গে যাচ্ছি ইনানি বিচের উদ্দেশ্যে। যাব এখন হিমছড়ি। আপনারা আমাদের সাথে থাকুন। এই যে ভিউটা দেখেন দর্শক, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। দেখতে পাচ্ছেন চমৎকার দৃশ্য আমার পিছনে রয়েছে, দুই পাশে রাস্তার দুই পাশে এই দৃশ্যগুলো অসাধারণ। ভিউ দেখেন, ভিউ ভিউ, এই পাশে মাউন্টেন, এই পাশে সাগরের ভিউ, কি না ভালো লাগছে। যাচ্ছি ইনানী বিচ। প্রিয় দর্শক, আমরা যাচ্ছি ইনানি বিচের দিকে। ওয়াও, এই যে দেখেন কি রিসোর্টগুলো রে বাবা, আসতে ওয়াও ওয়াও, ও চমৎকার। এই যে ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছেন আস্তে, এগুলোর মধ্যে কিন্তু রাত্রি যাপন করে, অর্থাৎ হালকা।
এগুলোর মধ্যে আপনিও চাইলে থাকতে পারবেন। এখানে কি হচ্ছে?
বিয়ে মনে হয়
বিয়ে। হ্যাঁ দেখতে পাচ্ছি আমরা যাওয়ার পথে বিয়ে অনুষ্ঠান হচ্ছে মনে হচ্ছে। যাই হোক, আমরা এই যেটা কি বিয়ে, বিয়ে ওগুলো রিসোর্ট।
এখানে দেখতে এই যে রিসোর্ট মনে হয়, রিসোর্ট এটা।
ও আচ্ছা আচ্ছা, রিসোর্ট। এইখানে আশেপাশে প্রচুর রিসোর্ট আছে। ওয়াও, অসাধারণ দৃশ্য, ভিউটাই তো অস্থির, এত সুন্দর ভিউ। অনেকে বলে যারা আসলে কক্সবাজার এসে মানে অতটা ঘুরতে পারে না, ওরা গিয়ে বলে যে কক্সবাজার কিছু নাই, তাই না? কিন্তু ঘোরার মতো মন মানসিকতা থাকতে হবে। এক সেকেন্ড হচ্ছে ঘুরতে হলে সেরকম সময় লাগবে, সময় ছাড়া আসলে মজা লাগবে না, মজা পাবেন না আপনারা। যারা কক্সবাজার আসবেন নিশ্চয়ই ইনানী বিচের দিকে আসবেন, এইভাবে বাইকে ঘুরবেন, কিংবা বাইক না পেলে এখানে গাড়িও পাওয়া যায়, গাড়িতে করে ঘুরতে পারবেন। এই যে রিসোর্ট হচ্ছে, আবার এটাও একটা রিসোর্ট না, এই যে রিসোর্ট, হ্যাঁ এই যে বিচ যেন একটা রিসোর্ট নাম। যাই হোক, ইনানী বিচ, উদ্দেশ্য আমাদের ইনানী বিচ যাচ্ছি, তার মাঝখানে হচ্ছে হিমছড়ি। ওয়াও, অস্থির।
আজকে রাতে মেরিন ড্রাইভ দেখো দর্শকদেরকে, আমরা আজকে রাতের মেরিন ড্রাইভ দেখাবো।
আমার খুব ভালো লাগতেছে। আইকনিক এক্সপ্রেসের একজন প্রতিষ্ঠাতা ডিরেক্টর আমার সাথে আছে। যাচ্ছি ইনানী বিচ। বিচটা দেখেন, আহ এটা কি সাগরের উপর দিয়ে না নদীর উপরে? নদী, সাগরের একটা শাখা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই দিকে কিন্তু, এই যে এইদিকে সাগর, হ্যাঁ সাগর দিক থেকে এটা প্রশাখা, শাখা শাখা বের হয়েছে ইনানি। ওয়াও,
ইনানি আর একটু
চমৎকার ভিউ রে ভাই, হালকা সেই একটু দাঁড়ানো দরকার এই জায়গায়। এই যে এটা ইনানী বিচ,
যে কক্সবাজার একটা বিচে তো শুধু ওই যে ই আছে, পাথর আছে।
এই হচ্ছে ইনানী বিচ। এটার উদ্দেশ্যে আমরা এত তাড়াহুড়া করে আসা। ওরা কোন দিকে গেছে নিজেও জানি না ভাই। কি হলো আবার? এখানে এটা হচ্ছে ইনানী বিচ। আমরা এখানে, হ্যাঁ বামে বামে, এই যে আমাদের পিছনে চলে আসলো।
দর্শক, কুয়াকাটার মতোই কিন্তু এই জায়গাটা। আমরা ইনানি বিচে আসলাম, মানে এত তাড়াতাড়ি করে আসছি কারণ সূর্যটা চলে যাচ্ছে, সূর্যটা চলে গেলে তার দেখানোর সুযোগ নাই, এর জন্য শেষ সময়টাতে এসে উপস্থিত হলাম।
আলহামদুলিল্লাহ আমরা এখন চলে আসলাম ইনানী বিচ।
এই যে, হ্যাঁ আপনি কথা বলেন, সমস্যা
এখন আমরা চলে আসছি।
এই
একটু তাড়াতাড়ি আসার কারণ হলো মাগরিবের টাইম কাছাকাছি চলে আসছে। সূর্যটা নিবু নিবু অবস্থা যদি আপনাদের দেখায় সামনে।
সামনের দিকে দেখান।
কি আমরা দুইটা বাইক নিয়ে চলে আসলাম। প্রিয় দর্শক, আপনারা কক্সে আসলে অবশ্যই মেরিন ড্রাইভে যে
মেরিন ড্রাইভে করে এখানে, মানে এটা হচ্ছে ইনানি বিচ, ইনানি বিচে আসবেন।
আসবে, হ্যাঁ ইনানি বিচে আসবে, কিন্তু মোটর সাইকেল আসাটা কিন্তু অন্য রকম একটা মজা।
এইটা তো ফিলিংসটাই আলাদা, মোটরসাইকেলে আসা ফিলিংসটাই তো আলাদা।
আমাদের সাথে আছে আব্দুর রহিম আছে। সবচেয়ে মজার বিষয় হলো যে সর্বপ্রথম আসছে কক্সে, তার সাথে আমিও চলে আসলাম। কিন্তু আমি অনেকবার আসছি, সর্বপ্রথম ফার্স্ট আসি নাই।
কক্সবাজার ইনানি বিচে আছি আমরা এখন।
কষ্টের বাজার চলে আসছি আমরা, কষ্টের বাজার।
কক্সবাজার আইসি যে, হ্যাঁ কক্সবাজার, হ্যাঁ কক্সবাজার আইসি যে
পিছনে যদি দেখাই, দেখেন ইনানি বিচে ঘোড়া আছে, ঘোড়াগুলো আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, ঘোড়া কত করে? 200 টাকা। কয় ঘন্টা?
কয় ঘন্টা আমরা চক্কর হিসাব, রাউন্ড হিসাব।
ঘন্টা চক্কর কয় কিলো?
কয় কিলো টলার দেখছেন? টলার আগে
মানে পাথরের বিচ, তাই
পাথরের বিচ। হ্যাঁ, এখানে আসে কে? বিচ তো ওইখানেও আছে, এখানে কেন আসে?
কেন আসে বলেন?
এখানে কারণ হলো যে এখানে কক্সবাজারে একটা জায়গায় পাথর আছে, যে বিচে পাথর।
হুম
মানে সাগরটা হলো যে পাথরের উপরে। এটা আর একটা জায়গায় পাওয়া যায় হলো যে আপনার
হুম
সেন্ট মার্টিন পাওয়া যায়, যে পাথরেরই।
সেন্ট মার্টিন যেটা আছে ঠিক এই জায়গায় সেম। হ্যাঁ, মানে সেন্ট মার্টিনের কাছাকাছি তো, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই এখান থেকে ওই যে পোর্ট, ওইখান থেকে যায়, ওই যে পোর্ট,
ওয়াও, হ্যাঁ ওই যে কোথা থেকে যায়, এদিক থেকে যায়। কি ভিউ, ওয়াও, ওরে আল্লাহ, হাঁটা তো কষ্ট। সূর্যটা চলে যাচ্ছে, চলে যাচ্ছে, সেই জিনিস তো ভাই অর্ধেক চলে গেছে।
ওই ভিউটা না, ওই ভিউটা না,
এটার ভিতরে কি, এটার ভিতরে কি ভাই মামুন ভাই, এটার ভিতরে কি একটু, এটা কি জানেন? ওই যে সূর্যটার ভিতরে কি অর্ধেক মানে নাই?
সাগরে ডুবে যাচ্ছে মনে হচ্ছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। এই যে পাথরের বিচে আমরা চলে এলাম, সূর্যটা ডুবে যাচ্ছে একবারে, অল্প একটু আছে বাকি, অল্প একটু আছে, দেখানোর সুযোগ হচ্ছে না এই ক্যামেরা দিয়ে। একবারে শেষ পর্যায়ে আমরা এসে পৌঁছালাম। তবে ভিউ কি ভাই, আল্লাহ সুবহানাল্লাহ।
ভিউটা এত চমৎকার, আসলে কি বলবো আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন। ওয়াও, এই মনে হচ্ছে আমি জাফলং আছি। জাফলং না কই? হ্যাঁ
এই যে সাগরের নিচে ডুবে যাইতেছে দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাগরের ভিতরে ঢুকে যাচ্ছে কিন্তু।
এই ইনানি বিচে হইলো যে বাংলাদেশের দুইটা জায়গায় দুইটা জিনিস দেখা যায়।
এটা হচ্ছে ইনানী বিচ। হ্যাঁ হুম
কুয়াকাটায় ওখানে সূর্য অস্তটা দেখে, আর এখানে ওই দেখছেন যে ওই সূর্য যে নিচের এই দৃশ্যটা দেখার জন্যই সবাই আসে এখানে।
হুম মানে এটা আমরা আসছি একবারে শেষ সময়, আসলে কি বলবো এত
ওই দেখেন এই জিনিসটা যে ওই যে ডুবতেছে,
একদম ডুবে যাচ্ছে শেষ পর্যায়ে। আল্লাহ একবার
ওই যাইতেছে দেখছেন কই, মনে হয়ে যাচ্ছে কি সাগরে ডুবে যাচ্ছে।
একদম ডুবে গেছে, ডুবে গেছে।
হ্যাঁ,
মনে হচ্ছে সাগরে ডুবতেছে, কিন্তু সাগরে তো না, তাই না? সূর্য শেষ শেষ। হে
সূর্য সারা বাংলাদেশ ওই দেখেন, ওই কিন্তু সূর্যের আলো এখন দেখা যাচ্ছে।
মানে বাংলাদেশ থেকে সূর্য ডুবে গেছে কিন্তু অন্য দেশে উঠছে, তাই না? এটাই তো।
এইটা দ্বারাই যে বোঝা যায় যে পৃথিবীটা যে গোল, সূর্যটা স্থির থাকে, পৃথিবীটা ঘোরে।
হ্যাঁ আচ্ছা, এই রাইড কেমন কি অবস্থা?
কোরআনের ভাষায় কি
সূর্য ঘুরে, পৃথিবী, হ্যাঁ পৃথিবী ঘুরে, পৃথিবী ঘুরে, কোরআনের ভাষা পৃথিবী ঘুরে, অবশ্যই পৃথিবী ঘুরে। এই যে দেখেন এই রাইডগুলো, এই মামুন ভাই দেখে আসেন, এই রাইড কেমনে কি মামা,
রাইট আমাদের 400 টাকার আছে, 200 টাকার আছে।
কোথা থেকে কোথায়?
200 টাকা হলে এখান থেকে ওই মাথায় যাবেন, এখান থেকে এখানে আসবেন 200 টাকা। আর যদি
একদম
100 করে রাখবো, 100 টাকা দাও তাহলে, 100 টাকা রাখবা।
যেটা দেবো এটা বলছি আপনাদের,
হ্যাঁ,
100 টাকা হবে?
তুমি যাইতে পারো না, আমরা চালাবো পুরো।
চালাবেন, আমাদের অফারটা থাকবে, একা গাড়িতে পাবেন,
আমরা চালাবো সব,
হ্যাঁ,
একলা হবে না, চালাবেন ঠিক আছে, আমাদের অফারটা যাবে
আমরা নিয়ে যাব।
তাহলে কয়জন উঠতে পারবো?
দুজন করে একটা।
একটা তো দুজন করে, তাহলে 100 টাকা করে দিল।
100 টাকা করে বাবা, তাহলে চলো। হ্যাঁ
বড়
100 টাকা
হবে
রাইড করলে 400 টাকা, ছোটো রাইড করলে 200 টাকা।
হলে
না? তাহলে তো হলো না,
ছোট রাইডে করাই তো 100 টাকা করে নাও।
না তাহলে হবে না। আচ্ছা আমরা দেখি, আসেন আগে ওইদিকে একটু দেখে আসি। এই যে ঘোড়া, এই যে ঘোড়া আছে এখানে, একদম ওয়াও, পাথর কি পাথরের বিচ এটাকে বলা যায়। হ্যাঁ এটা পাথরের বিচ।
হুম,
ওই যে ওখানে যাইতে হবে। হ্যাঁ হ্যাঁ, কিভাবে যাবেন? লাফ দিয়ে লাফ দিয়ে যাইতে হবে। ওয়াও, কি ঢেউ রে বাবা। চলেন আমরা যাই, চলেন এদিকে যাওয়া যাবে তো। ও এটা বড় বড় বড়, ওই আরেকটু সামনে চলেন, আরেকটু সামনে। এই যে মামুন ভাই যাচ্ছে, আমিও যাচ্ছি। অন্ধকার হয়ে যাচ্ছে, যদিও অন্ধকার দিয়েই যাব আজকে। এই পানিটা নিখুঁত নিখুঁত পানি, দেখছেন কি একদম ক্লিয়ার। ও ইয়া, আপনারা তো আছেন, আমি একা কি হবে? এই যে সাগরের উপর দিয়ে চলতেছি। হ্যাঁ এ ভাই কেমনে গেলেন? এই এ ভাই, হায় হায়, তাই তো হবে না, তাই তো হবে না, আমি যাইতে পারলাম না। না এটা তো হইতে পারে না, ওখানে যাইতে হবে, ওখানে যাইতে হবে, ওখানে হবে না। আমি আগে, হ্যাঁ এই যে, ও আমি এইভাবে পাথরের বিচ এটাকে বলে, পাথরের বিচ, পাথরের বিচ, পাথরের বিচ। আহ, এরা চলে গেছে ওইদিকে, আমি যেতে পারলাম না। অবশ্যই আমিও যাব, কারণ মোজা খুলতে হবে। এখন মোজা খোলাটা একটা ঝামেলা, এই জন্য আমি একটু ঘুরে যাচ্ছি। এভাবে যাওয়া যাবে? এই যে পাথরের বিচ। ওয়াও, এই যে যাব কিভাবে ওইটাই দেখছি। এপার থেকে ওপার, ওপার থেকে দেখি। একজন করে যেতে হবে, আসবেন? হ্যাঁ, ও ভাই আসেন আসেন, একটু জাস্ট আসতে। ওকে দেখি একটু। ওকে, হ্যাঁ আমি যাচ্ছি, যাওয়ার চেষ্টা করতেছি। এই হ্যাঁ, ও আল্লাহ আল্লাহ আল্লাহ, এই যে ওয়াও, এই যে চলে এলাম, অবশেষে চলে আসছি। মামুন ভাই সামনে চলে গেছে। এটা হচ্ছে ইনানী বিচ। হ্যাঁ,
ছবিটা দেখেন, একটা ছবি তুলতে আপনি
আমার কোত্থেকে তুললা?
এখান থেকে তুলছি যে এখানে আপনি তবে কয়েকটা ছবি তুলে ভিউটা নেই।
দেখি দেখি কই, মানে এটা আসে নাই কেন? এই যে এই ছবিটা তুললা, প্লাস নাকি একটাই তুললা? আসো দেখে আসো। কত করে?
5 টাকা করে নেয়।
5 টাকা করে।
এদিকে একটা ছবি তুলে দেখেন না ভাই, আকাশটা নেই।
আচ্ছা শোনো, এখানে কত করে বলো? ছবি
5 টাকা করে আপনি বাইসা বাইসা নেবেন।
বাইছা বাইছা নিব 5 টাকা করে?
জি,
এত বেশি হয়ে গেল না?
আমাদের রেট করাই আছে ভাই,
রেট তো আরো কমও আছে, সেটা না,
আনলিমিটেড নিলে আপনি কম আছে, অবশ্যই আছে।
আমি কয়টা তুলবো বা কেমনি কি এগুলা?
আপনি যে কটা নেন আপনার ইচ্ছা। আমি তো 50, আমি 10টা তুললে 10টা ভালো হবে এরকম তো গ্যারান্টি নেই।
আচ্ছা ওই যে ওইদিকে আসো, আমাদের লোক আছে আরো, আসো। এখন না সেটা ঠিক আছে, আমার যে কয়টা ভালো লাগে সে কয়টাই নিব। হ্যাঁ এখন কত করে বলো?
অবশ্যই 4 টাকা করে দিতে পারবেন আপনি যদি নেন।
4 টাকা করে। আচ্ছা আমরা ওই যে আমাদের লোক আছে, আসো আমরা কথা বলি।
আপনি এখানে একটা ছবি তুলে দেখেন, লাইট চলে গেলে ভালো হবে।
প্রিয় দর্শক, লাইট চলে যাচ্ছে, ও বলতেছে একটা ছবি তুলবে, দেখি। তো এই যে সে ছবি তুলছে আর আমি হচ্ছে ভিডিও নিয়ে ব্যস্ত। সাগরের সাথে কথা বলার জন্য এটাই যথেষ্ট। এই যে জায়গাটা, এটা হচ্ছে ইনানী বিচ। ইনানী বিচে আপনারা যারা কক্সবাজার আসবেন নিশ্চয়ই একবার হলেও এই বিচে আসবেন। এই বিচে যদি না আসেন তাহলে মানে আপনার কক্সবাজার আসাটাই ব্যর্থ, কারণ এত সৌন্দর্য, এত চমৎকার দৃশ্য একদম সাগরের পাড়ে। দেখছেন সাগরের গর্জনটা এত বিশাল, এত চমৎকার সাগরের গর্জনটা, মানে কাছে না আসলে বোঝা যাবে না। বঙ্গোপসাগর এখানে না,
এটার পর আছে।
এইটার পরেই এটা কি সাগর বলে এটাকে
জি, এটারে আমি জানি না।
জানো না। কত বছর কাজ করে এখানে?
আমি এখানে আছি প্রায় 7 বছর।
7 বছর। আচ্ছা আমাদের লোক আছে, আসো কথা বলি, এখানে আসো, সময়টা কম।
তাহলে দেখেন এদিকে একটা দাঁড়ান, লাইট হলে তো তুলতে পারবেন না ছবি হবে।
হ্যাঁ,
এই যে আকাশটা নিয়ে আকাশের ভিউটা আসবে।
আকাশের ভিউটা তো আমার কাছেও আসতেছে। হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রিয় দর্শক, কি ভিউ! ওই যে ও আসছে ছবি তোলার জন্য, এদিকে আসো, এদিকে আসো, ছবি তোলার জন্য। ছবি তুলবেন? ও বলছে 4 টাকা করে রাখা যাবে, বেছে বেছে নেবেন।
আল্লাহ তাআলার অশেষ নিয়ামত যে কক্সবাজার আপনারা অবশ্যই আসবেন। আমরা এখন দাঁড়িয়ে আছি কক্সবাজার ইনানী বিচে, যেটা একমাত্র বিচ যেটা কক্সবাজারের মধ্যে। এখানে পাথরের কিছু দৃশ্য আপনারা পাবেন আসলে, এবং এখানে আসতে গেলে আপনারা অবশ্যই যারা বাইক রাইড করতে পারেন অবশ্যই বাইকের রাইড করে আসবেন, কারণ অন্য একটা ফিল আপনি উপভোগ করতে পারবেন। জি, অসাধারণ আল্লাহর নিয়ামত যে আমরা একটু আগে দেখছি যে সূর্য
এই যে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, ভিউটা কি ভাই! হ্যাঁ, সূর্য তো ডুবে গেছে, ভিউটা দেখেন, মানে সাগরের গর্জন, সাগরের ঢেউ,
ডুবে। জি, এখানে কিন্তু যে সাগরের গর্জনটা এখন কিন্তু লাবণ্য বিচে বা সুগন্ধ বিচে নাই এই গর্জনটা।
এগুলো না, ওগুলো অন্ধকার হয়ে গেছে ওখানে।
হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার নিয়ামত কি জিনিস, সাগরের ঢেউ, গর্জনটা আপনারা শুনেন প্রিয় দর্শক, কি পরিমাণ সাগরের গর্জন, এত সুন্দর, এত সুন্দর, এটা না দেখলে আসলে বোঝাই যাবে না, বুঝতে পারবেন না আপনারা। এতটা চমৎকার ভিউ, এত চমৎকার ভিউ, এটা আসলে যারা আসে তারা এই মনোমুগ্ধকর পরিবেশটা উপভোগ করতে পারে। আপনারাও চাইলে এখানে আসতে পারেন। আমরা আজকে ইনানী বিচ থেকে সর্বশেষ আজকের আপডেট এখান থেকেই আমরা শেষ করলাম। যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে আজকে শেষ করছি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা মেরিন ড্রাইভ দিয়ে হোটেলে যাচ্ছি ইনানী বিচ থেকে। তো ইনানী বিচ থেকে চলে যাচ্ছি হোটেলের দিকে। সুতরাং রাত হয়ে যাওয়ার কারণে আমরা আসলে অত বেশি ভিডিও করতে পারতেছি না, আপনাদেরকে এ পর্যন্তই দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।